প্রায় 200 বছরের শাসনকালে ব্রিটিশরা ভারতীয় উপমহাদেশ থেকে লুট করেছিল 45 ট্রিলিয়ন ডলার। এটা সত্যিই বিস্ময়কর। যে অর্থ তারা লুট করেছিল তা বর্তমান ইংল্যান্ডের জিডিপির চেয়েও 17 গুণ বেশি, এবং এই অর্থ দিয়ে বাংলাদেশের অনায়াসেই কেটে যাবে হাজার বছর। এখন স্বাভাবিকভাবেই আপনার মনে প্রশ্ন জাগবে, এত বিশাল অঙ্কের টাকা তারা কিভাবে নিয়ে গেল? ইস্ট ইন্ডিয়া কোম্পানির খুব সূক্ষ্ম একটি কৌশলে এটা সম্ভব হয়েছিল। ব্যাপারটা অনেকটা কইয়ে তেল দিয়ে কই ভাজার মতোই। অর্থাৎ ভারতীয়দের টাকা দিয়েই ভারতীয়দের কাছ থেকে পণ্য কেনা। যে রাজস্ব ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতীয়দের কাছ থেকে আদায় করত, তারই 3 ভাগের 1 ভাগ দিয়ে ব্রিটিশরা এখানে বাণিজ্য করত। অর্থাৎ ব্রিটিশরা ভারতীয় উপমহাদেশে ব্যবসা করেছে পুরোপুরি বিনামূল্যে, আর সেই টাকা জুগিয়েছে ভারতীয়রাই। সহজ ভাষায় বলতে এটা ছিল এক প্রকার পুকুর চুরি। তবে সরল ভারতীয়রা এই ধাপ্পাবাজি কখনো আঁচই করতে পারেননি। ভারতীয়দের কাছ থেকে চুরি করা এসব পণ্যের কিছু ব্রিটেনে খাদ্য হিসেবে ব্যবহার করা হয়েছিল, বাকিগুলো অন্যান্য দেশে রপ্তানি করত ব্রিটিশরা। ভারতীয়দের টাকা দিয়েই ব্রিটেন ধীরে ধীরে নিজ দেশের শিল্পায়নের ব্যাপক বিকাশ সাধন করেছে। তারা এই উপমহাদেশ থেকে যে দামে পণ্য ক্রয় করত, তার চেয়ে অনেক বেশি দামে সেগুলো বিদেশে বিক্রি করত। অনেক ক্ষেত্রেই দেখা যায় ভারত থেকে 1 টাকায় কেনা জিনিস ব্রিটিশরা বিদেশে 100 টাকারও বেশিতে বিক্রি করেছে। ভাবতে পারেন, বিনা পুঁজিতে ব্রিটিশরা ভারতীয়দের বোকা বানিয়ে আজ কত সভ্য। ইস্ট ইন্ডিয়া কোম্পানির একচেটিয়া কৃতিত্ব ভেঙে যাওয়ার ফলে ভারতীয়রা সরাসরি অন্য দেশে তাদের পণ্য রপ্তানি করেন, কিন্তু কলকাঠি ছিল ব্রিটিশদের হাতেই। মূলত কেউ যদি ভারত থেকে পণ্য কিনতে চাইত, তাহলে তাকে একটি বিশেষ কাগজের মুদ্রা ব্যবহার করতে হতো, যা দেয়া হতো ব্রিটিশ রাজস্ব থেকেই। আর সেই বিশেষ মুদ্রা কিনে নেয়ার একমাত্র রাস্তা ছিল সেগুলো লন্ডন থেকে সোনা বা রূপা দিয়ে কিনে নেয়া। এ কারণে ভারতের সব সোনা ও রূপা শেষ পর্যন্ত লন্ডনে জমা হয়েছে, অথচ এটি পণ্য রপ্তানির কারণে সরাসরি ভারতীয়দের কাছে আসার কথা ছিল। ভারতের রপ্তানির প্রকৃত আয়ের অর্থ সম্পূর্ণভাবে ব্রিটেন অধিকারে নিয়েছিল। যদিও ব্রিটিশরা নিজেদের খুব ভালো বলে দাবি করে আসছে বরাবরের মতোই, কিন্তু আসলে তা সত্য নয়। ব্রিটেন ভারতীয়দের প্রচুর অর্থ আত্মসাৎ করেছিল, যার প্রকৃত মালিক ছিল ভারতীয়রা। সে সময় ব্রিটিশ রাজত্বের জন্য ভারত ছিল সোনার ডিম পাড়া হাঁস। এদিকে আমদানির জন্য ব্রিটেন থেকে ঋণ নেওয়া ছাড়া ভারতের কোনো বিকল্প ছিল না। সুতরাং সমগ্র ভারতীয় জনগণ অপ্রয়োজনীয় ঋণে বাধ্য হয়, মানে আমার টাকায় আমাকেই ঋণ দেয়া।
শুধুমাত্র ব্রিটেনের শিল্পায়নেই নয়, বরং পশ্চিমা বিশ্বের বেশিরভাগ দেশের শিল্পায়নের অর্থ এই উপমহাদেশ থেকেই এসেছে। ভারতীয় উপমহাদেশ থেকে ব্রিটেন হাতিয়ে নিয়েছে 44.6 ট্রিলিয়ন ডলার। এটা একটি সাধারণ হিসেব, কিন্তু প্রকৃত বেহাত হওয়া অর্থ হিসাবের বাইরে। যদিও ব্রিটিশরা দাবি করে তারাই ভারতকে উন্নত করেছে, তাহলে তা হবে ভুল, বরং ভারতই ব্রিটেনকে উন্নত করেছে। যত অর্থ সম্পদ এই ভারতীয় উপমহাদেশ থেকে লুট করা হয়েছে, সেসবের যদি অর্ধেকও এখানে থাকত, তাহলে হয়তো এই অঞ্চলের অবস্থা হতে পারত অন্যরকম।